হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে লাঞ্চ করতে করতে না বিকেল হয়ে গেল। এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:30। আজকে সকালবেলা তো ঘুম থেকে উঠে ব্রাশ করে ডাক্তারের কাছে চলে গেছিলাম। ডাক্তার হচ্ছে নাম লেখানো ছিল, কালকে নাম লিখিয়ে রেখেছিলাম। ডাক্তারের কাছে গিয়ে মানে ফিরতে ফিরতে প্রায় 11:30 হয়ে গেল। তারপরে এসে আবার রান্নাঘরটা পরিষ্কার করলাম, মানে রান্নাঘরের টালিগুলো পরিষ্কার করলাম, তার মধ্যে মোছা টোছা সব কিছু পরিষ্কার করলাম। কেননা আজকে সোমবার, সোমবারে আজকে রান্না করেছি হচ্ছে সবজি ডাল, মানে সব রকম আজকে যেহেতু নিরামিষ সেই জন্য একটু মুগের ডাল, মটর ডাল, তারপরে অড়হর ডাল দিয়ে আর সবজি গাজর, তারপরে তোমার বিনস, তারপর আলু, তারপরে একটু ফুলকপি, আর হচ্ছে তোমার পেঁপে, এইসব দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে সবজি দিয়ে একটু ডাল করে নিলাম। আর এই যে আলু ভাজা, এটা দোকানের কেনা সরু সরু আলু ভাজা, এটা বাদাম দেওয়া আছে এর মধ্যে, জানো তো, ওইটা দিয়ে আজকে দুপুর মানে বিকেলে লাঞ্চ করলাম, জানো। লাঞ্চ, দুপুরের লাঞ্চ সেটা বিকেলে করলাম, ভাবতে পারো কী অবস্থা, কাজ করতে করতে এত দেরি হয়ে গেল। তারপরে সব পরিষ্কার টরিষ্কার করে স্নান করে আজকে যেহেতু সোমবার, ভোলা বাবাকে আবার একটুখানি ঘি মধু দিয়ে মাখিয়ে গঙ্গা জল প্লেন জল দিয়ে স্নান করালাম। আর কালকে আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল সব নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে সিংহাসন সাজিয়ে পুজো দিলাম। তাহলে তো দেরি হবেই, বুঝতে পেরেছি বন্ধুরা। এই দুদিন খুব দেরি হবে, কালও আবার যাব সকালবেলা। আজকে হচ্ছে পায়ের এক্সরে হলো, আর যেহেতু পাটা খুব ব্যথা করছে, পায়ের এক্সরে হচ্ছে, মানে প্রায় 8-10 দিন ধরে পাটা খুব ব্যথা করছে, আর বসলেও উঠতে পারছি না, উঠলে বসতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তার জন্য আগে হচ্ছে পায়ের এক্সরেটা হয়ে গেলো। আর কালকে হচ্ছে রক্ত পরীক্ষা, থাইরয়েড, সুগার পরীক্ষা হবে। আর কি বলো তো, যার জন্য কালকে সকালে একদম খালি পেটে যেতে হবে। খালি পেটে গিয়ে তারপরে পরীক্ষা নিরীক্ষা হবে, তারপরে ডাক্তারকে রিপোর্ট দেব, তারপরে ডাক্তার মেডিসিন লিখবে, বুঝতে পেরেছো? মানে আর ভাবতে পারো না, এখন হচ্ছে এতটাই শরীর খারাপ যে বলার মতো না। মানে ওপর দিয়ে মনে হচ্ছে ভালো, কিন্তু ভেতরে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তার মধ্যে হচ্ছে বাঁ পায়ের থায়ে মাঝে মাঝে চিরিক চিরিক করছে, কী যে হয়েছে বুঝতে পারছি না। যাই হোক, কী করবো, বিকেলবেলা লাঞ্চ করতে হলো, ভাবতে পারো।
কালকে টেস্ট হবে, টেস্টে অনেকগুলো টাকা খরচা, জানো তো টেস্ট করতে গেলে কত টাকা খরচা, আর বলো না। যাই হোক, কী আর করা যাবে, শরীর থাকলে তো শরীর খারাপ হবে। আর আজকালকার ডাক্তাররা জানো পরীক্ষা নিরীক্ষা ছাড়া মানে কিছু বলতে পারে না। আগেকার দিনে কী হলো, ছোটোবেলায় কী বলো তো, আমরা ডাক্তারের কাছে দেখাতে গেলেই যা কিছু সর্দি কাশি গায়ে ব্যথা যাই হোক না কেন, তখন অবশ্য এত গায়ে ব্যথা পায়ে ব্যথা ছিল না, তখন তো এত ভেজাল ছিল না না। আর এখন কী বলো তো, যা খাচ্ছে তাতেই ভেজাল, বুঝতে পেরেছো? যার ফলে কী বলো তো, রোগটা প্রত্যেকটা মানুষেরই ছোটো বড়ো সবারই হচ্ছে, মানে রোগের কোনো বয়স নেই, কার যে কখন হবে বলা মুশকিল। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো আজকে তো একদম প্লেন রান্না, ভালোই লাগলো, অনেক দিন বাদে এই সবজি ডালটা করলাম জানো তো, আর খেতেও খুব বেশ ভালো হয়েছে। যাই হোক, কী আর করা যাবে, আজকে এই খেলাম। আবার রাত্রিরে তো রুটি করতে হবে, রুটির সঙ্গে জানি না কী করবো, এখনও কোনো ঠিক করিনি। এখন হচ্ছে খাওয়া শেষের দিকে। আর চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। সবাই ভালো থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, প্রচুর প্রচুর ভিডিওটা একটু শেয়ার করে দাও। চলো এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। অনেক সকাল থেকে খাটাখাটনি গেছে, আর আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি জানো তো, যেহেতু ডাক্তারের কাছে যাবো, অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই জন্য ঘুম থেকেও তাড়াতাড়ি উঠে ঘুম ঘুম পাচ্ছে জানো তো। ভাত খেলে মানে পেটে যদি ভাত পড়ে না, ঘুম হয়ে যায়। চলো টাটা।